শাহরুখ খান, রণবীর কাপুর, সালমান খান কে কি মনে করলে এটা আমার পার্সোনাল ব্যাপার না। লাস্ট উইকেও আমার 3টা 4টা ছবি আসছে, একটা না দুই চারটা ছবির কথা আসছে। আমার কাছে এখন মনে হচ্ছে যে আমি খুব চুজ করে করে ছবিগুলো ধরবো। আমি হুট করে প্রোডাকশন পেলে আমি ধরছি না ছবি, আমি অনেকগুলো ছবি এর ভিতরে ছেড়েছি। আর আসলে অ্যাক্টিং করার আগে বা ছবি শুরু করার আগে অনেক কিছুই আউটপুট বোঝা যায় না, যখন করতে যাওয়া যায় তখন বোঝা যায়। যেমন আমি এটার পোস্ট প্রোডাকশনে যাওয়ার পরে বুঝতে পেরেছি যে পোস্ট প্রোডাকশনটা অনেক বেশি ভালো হয়নি আর, তো সেক্ষেত্রে আমি এটা নিয়ে কথা বাড়াতে চাই না। না, আসলে আমি শাহরুখ খান, রণবীর কাপুর, সালমান খান কে কি মনে করলে এটা আমার পার্সোনাল ব্যাপার না, এটা অ্যাজ এ অডিয়েন্সের ব্যাপার, অ্যাজ এ ভালো লাগা মানুষের ব্যাপার। তাই আমরা ভালোবেসে আমি আমার ছেলেকে যে কোনো মুহূর্তে যে কোনো নামে রাখতে পারি। আমি আমার বন্ধু আছে, কাউকে আমি ইমরান হাশমি বলি, কাউকে আমি আফতাব বলি, কারণ আমার যেমন আমার হচ্ছে নাদিম আমার এক ফ্রেন্ড আছে, ওকে আমি সবসময় বলি যে তোকে দেখতে আফতাবের মতো লাগে। তার মানে এই না যে সে আফতাব। তো একজন ভালোবেসে একজন মানুষকে সম্বোধন করতেই পারে, এটা আমি কোনো কিছু মনে করি না। একটা আর্টিস্টের স্বপ্ন থাকতে।